দেখতে পাচ্ছ গরু দিয়ে নাঙল দিচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই সিনটা তোমাদের দেখার জন্য এনেছি, মানে আনতামই না আমি। Welcome back to my channel. তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি মাঠে। তোমাদের মাঝখানে সব কিছু তুলে ধরতে চলেছি বন্ধুরা। শীতকালে এবারে মাঠে চলে এসেছি, দেখা যাক কি হয়। আর তারকের পাইপ নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ এর ভিতরে পাইপ রাখা আছে। ব্ল্যাকের কাছে পৌঁছে দেবো। পিসির ছেলে বলে এইসব কাজ বাজ করছি না, মোটেই করতাম না আমি। ঘুম থেকে সকালবেলা ডেকে এনেছি পাইপ নিয়ে যাওয়ার জন্য বন্ধুরা। তো চলো দেখাচ্ছি ওয়েদারগুলো কেমন হয়েছে। চলো কি আর বলবো, এখন নটা দশটা বাজে, তো এখন সূর্য ওঠেনি। এই তিন চার দিন ধরে এত ডিস্টার্ব করছে আকাশটা, কি আর বলবো বন্ধুরা। তো দেখিয়ে দিই বন্ধুরা, একদম মেঘলাই ভাব, মেঘলাই। আর শসা গাছগুলো আগের চেয়ে তো অনেক বড় হয়ে গেছে। তো যাচ্ছি অনেক কষ্ট করার পরে, ওই তারকদা চলে এসছে। অনেক কষ্ট করার পরে আমাকে হাঁটাতে হাঁটাতে নিয়ে চলে এসছে। কি আর বলবো, আমাকে সকালবেলা ঘুমোতেই দেয়নি, আমাকে সকালবেলা ঘুমোতেই দেয়নি তারকদা। কি আর বলবো, চলে যাচ্ছি আমি তারকের কাছ, আর তারক চলে এসছে। সেই লেভেলে একেবারে ওয়েদার বন্ধুরা, আর চোখ মুখ থেকে জল বেরোচ্ছে। মাঠে কি আসা অভ্যাস, তাও আসতে হলো এই ব্ল্যাকের জ্বালায়। তো ব্ল্যাক চলে এসছে, বেলা তো ব্ল্যাক একটু উঠভাট ভাষায় গালাগালি দিচ্ছে, ওর জন্য এত কষ্ট করিস।
শালার
বাড়ির থেকে সাইকেলও নেই, হাঁটতে হাঁটতে এসেছি বন্ধুরা, তাও এরম করবে। এই পিসির ছেলে বলে এত কষ্ট করতেছি না, আমি তারকের কাজ করতে দিতাম ধরি যাবি আমার পকেটে।
চাবি কই? হ্যাঁ
চ তো তারক এক্ষুনি শসায় জল দেবে। এত কষ্ট করতে হচ্ছে এই তারকের জন্যই বন্ধুরা। খাবা ঘুম মার, সন্ধ্যাবেলা বেড়াতে যাবে তো আমার সঙ্গে নিয়ে তাই, কেন ওর ফোন পেতে টাকা নেই, মানে আমার ফোন পে দিয়ে ওর কাজ মেটাতে হবে, বুঝলে বন্ধুরা।
আজ দিয়ে
কি আর বলো।
দাম তোর ফোন ক টাকা রই
আর আমার ফোনে রিচার্জ নেই, ব্ল্যাক ফেসে গেছে ওই জায়গায়, সেই জন্য ওর ফোন নেই গিয়ে টাকাটা ব্যবহার করা হয়েছে। ওই জুতো কিনতে গেলে তো বন্ধুরা কালকে একটা ব্ল্যাক। আর আজকে কি আর বলবো, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেখতেই তো পাচ্ছ বন্ধুরা, এই ঠান্ডা ওয়েদার ভিতর মানুষটা শুয়ে থাকে। তো সেই আমার কাঁচা ঘুম নষ্ট করি হাফ কিলোমিটার, হাফ কিলোমিটারের মতন হবে সেই জায়গার থেকে আমার টেনি তুলে নিয়ে এসেছে। ফোন করি করি বারবার, বলছে না একটু কান কালা তো বিলাকে, সেই জন্যে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আগের চেয়ে তুলনায় গাছগুলো আরো বড় হয়ে গেছে। তো আমি সামনের দিকে যাচ্ছি। এত খারাপ ওয়েদার হলে হয় না বন্ধুরা, দেখতেই পাচ্ছ ওয়েদারটা দেখুন বন্ধুরা, এ কি ওয়েদার বন্ধুরা, একেবারে খারাপ। তো আমি এই ওয়েদারের জন্য আমি ভিডিও দিতে পারছি না মাঠে এসে। তো আজকে আমি ভিডিওটা করতে বাধ্য হচ্ছে ওই বেলাকের জন্য, না আমি আসতামই না বন্ধুরা, এই বেলাকের জন্য আজকে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ। সকালবেলা ঘুম থেকে ডেকে এনেছে।
ফ্রিতে তো কোনো কিছু খেতেও দেয় না, এর এত কাজ বাজ করে দেয় বন্ধুরা। তো যে আমরা সন্ধ্যেবেলায় কোনো জায়গায় ঘুরতে যাই, সব কিছু করতে যাই, তা মানুষ বলে আমার সাথে আসলি চ একটা কিছু খাবার, তো ইয়ে বিলাক মানে আমার কোনো কিছুই খাওয়ায় না বন্ধুরা, কি আর বলবো। যে পিসির ছেলে বলতে সহ্য করতে হচ্ছে না, কোনোদিন সহ্য করতামই না। তো দেখতে যাচ্ছ আগের তুলনায় সর্ষে গাছ ফুলগুলো ঝরে যাচ্ছে হালকা হালকা করে, দেখতে যাচ্ছ।
হ্যাঁ, এই ওটার ধরন এসে গেছে তো, ফুল জ্বালিয়ে এসে গে মানে এবার ধরবে।
উঠবে আর হ্যাঁ, এবার ধরবে শসা, দশ দশ বারো দিন পর এবার থেকে শসা উঠবে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ।
হ্যাঁ, দশ বারো দিন পর, দশ দশ বারো দিন পর এবার হবে শশা।
হুম সেটাই তো, দেখতে পাচ্ছ শসা গাছে ফুল এসে গেছে, ওই যে একটা ফুল দেখা যাচ্ছে হালকা করে, হ্যাঁ ওই সাইডটা বেশি হয়েছে।
হুম, ওই সাইডটা বেশি
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, হ্যাঁ দেখতে পাচ্ছ এটা কাকাদের গাছ।
ও শশাও ধরিছে তখন একটা।
আর এই সর্ষের ফুলগুলো ঝরে যাওয়ার মতন অবস্থা হয়েছে বন্ধুরা।
হ্যাঁ, সর্ষে আবার এই ফুল পড়ে যাওয়ার মতো অবস্থা, সর্ষে ধরন এসে গেছে, সর্ষে এসে গেছে।
হ্যাঁ তো চলো তাও দেখা যাক কি করে শ্যালো মেশিনের পাশে। তো ওখানটায় নিয়ে যাবো, আমাদের মানুষের বক্তব্য সবকিছু তোমার মাঝখানে তুলে ধরবো যে মানুষ কি চাষবাস করছে কি করছে না। তো পিসি এসছে নাকি? আরে আজকে পিসি মাটা এসছে জীবনে ফার্স্ট টাইম। চলো আমি চলে এসেছি, সবকিছু দেখাবো আজকে। আগের তুলনায় দেখো ভেন্ডি গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আর এখান থেকে যাওয়ার পরে আমার একটু ভেন্ডি গাছ নিয়ে বাকি আছে, সেগুলো করবো। এগারোটার থেকে যাবো, ওই তিনটে অবধি কাজ বাজ করে তারপরে বাড়ি এসে ভাত টাত খাবো। দেখা যাক ব্ল্যাক জল টল দেওয়া হয়ে যাক, তারপরে আমি যাব। এদিকে ব্ল্যাক পাইপ দিচ্ছে নালায়, দেখতেই পাচ্ছ। মানে ব্ল্যাক না দাদা, ব্ল্যাক বললে খচে যাবে তো। তো পাইপের কাজ করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমরা শহরে থাকলে এটা দেখতে হবে না, দেখতে পাচ্ছ মেশিন। তালা খুলতে হবে বন্ধুরা এবার। চাবিটা আমার কাছে আছে, চাবি তো আমার কাছে, চাবি আমার ছাড়া কেউ খুলতে পারবে না বন্ধুরা। তালার চাবি কই? তালা কই? ওইবারে তালা, ওইবারে ওই তো পেয়ে গেছি তালা, দেখতে পাচ্ছ একেবারে তলায় তালা। এই যে বন্ধুরা তালা, এই তালাটা খুলতে হবে আমার। টুক করে খুলে দেবো, টুক করে। কুড়ি বছর আগে মেশিন দেখাচ্ছি বন্ধুরা, চায়না মেশিন। এই ঠান্ডার ভিতরে বন্ধুরা ঘুম পড়তে ইচ্ছে করে বন্ধুরা। খোলা কমপ্লিট।
তো বন্ধুরা এবার সেই কুড়ি বছরের মেশিন বেরোবে, দেখতে পাচ্ছ চায়না কোম্পানির মেশিন এবার বেরিয়ে গেছে বন্ধুরা। কুড়ি বছর পুরনো মেশিন, কুড়ি বছর পুরনো মেশিন, ব্ল্যাকের দেড় কুড়ি বছর, আর এই মানুষটার বয়স তিরিশ বছর। আর দেখি পিসি দাঁত ছাড়ছে, মানে হাসাহাসি করছে। আমাদের কোনো ব্যাপার না, সব ভাষায় বলবো বক্কতা। আর এই ব্ল্যাকেরদের মানে তারকদারদের এই শ্যালো মেশিন বসাতে গিয়ে, এই শ্যালো মেশিন বসাতে গিয়ে চা মানে শসা গাছের কত ক্ষতি হয়েছিল, লাস্টে দিয়েছিল শসা। তাই দেখো লাভি লাভি শসা গাছ এইগুলো, মানে ছোট ছোট। আর এইদিকে দেখো বন্ধুরা, আর কিছুদিন পর থেকে শসা ওটা কমপ্লিট হবে। তো বন্ধুরা এই শসা গাছে তেল দিয়ে হলে কি পয়জন দিচ্ছে, শসা গাছ একদম টেংরি উঠবে বন্ধুরা, টেংরি মানে ঝেঁপিয়ে উঠবে। এ কি তেলে সূর্যের মতন কালার দেখতে। শসা গাছ মানে ঝেঁপিয়ে উঠবে, ঝেঁপি মানে এত লম্বা হবো হবে। দুধ, এক ধরনের দুধ বন্ধুরা। ইস ফেলাই দিল বালতিতে করে, মানে এর ভিতরে ব্যালের ভিতরে ঢালা হবে জল। জল পড়ে গেছে ব্ল্যাকদার মানে তারকদার দেখাই দিচ্ছি দুধ। এখন দেখো সাদা দুধ। ও এই খেলি বন্ধুরা, অন্তত এক ঘন্টার ভিতরে ডাক্তারে না না গেলে উপরে উঠতে যেতে হবে, মানে আকাশে। এক ঘন্টা টাইম তো নাকি দাদা? হুম,
এক ঘন্টাও লাগবে না।
এক ঘন্টাও লাগবে না বন্ধুরা, মানে তার ভিতরে উপরে টিকিট পাক্কা। আমাদের এই ভিটামিন খেয়ে খেয়ে একটা অভিজ্ঞতা হয়ে গেছে তো, তা শসা গাছটা মরে না এই তেলটা দিলি, বুঝলে বন্ধুরা। শসা গাছটা মরে না, সবাই মরে যায়, মানুষজন সব মরে যায়। হচ্ছে না এই তোর দ্বারা কাজ নাই। ও কুয়াশা কুয়াশা বন্ধুরা, জল ওটা স্টার্ট হয়ে গেছে, দেখতে যাচ্ছ সব ধোয়াই ধোয়া ধোয়াই ধোয়া। জলের এখনো স্পিড হয়নি বন্ধুরা, স্পিড। ওইদিকে মেশিন চলুক, আমি যে ক্ষেতে জল দিচ্ছে তারক দ্বারা সেই ক্ষেতটা নিয়ে যাচ্ছি। ठंडे के मौसम में गन्ने का जूस खाने का मजा ही कुछ अलग है दोस्तों। गन्ने का जूस नहीं, वो খেজুর का জুস, বুঝলে বন্ধুরা। ওই যে শীতকালে খেজুর রস খাবারটা মজাই আলাদা, আর তার সেই রস দিয়ে পাটালে। হ্যাঁ বল বল বল, কি হচ্ছে, কি ব্যাপার? দেখতেই পাচ্ছ আমি ব্ল্যাকদের খেতে সামনে চলে এসেছি প্রায়। আর এই শসা খেতে জল দিচ্ছে, যাতে শসা গাছটা একটু ভালো হয় আর তেল পয়জন দিচ্ছে তার সাথে, যেন শসার ফল এমন পরিমাণে হয়, মানে এদেরই একা মাঠে বেশি হবে। তো দেখতে পাচ্ছ নালা, নালা দিয়ে জল যাচ্ছে টুকটুক করে করে। কি বেশি এই যে ব্ল্যাকেরদের মানে তারুদ্দাদের শসা গাছ।
মানে এই এই জমিটা আমাদের বন্ধুরা, বুঝলে? এরা কষ্ট মষ্ট করি, মানে আমার বাবা কাকাদের কাছে টুকটুক করি জমি জায়গা নেই, তাই চাষবাস করতে। এই যে পিসি, এই এই ব্যক্তি সব আমাদের জমি জায়গা সব নিয়ে নিচ্ছে আস্তে আস্তে।
আর কাছে পথ করি।
মনে করলে আমরা চাষবাস করবো এই জমি জায়গা, এই মাঠটাই আমাদের ছিল এক যুগে, এই যাতে পঞ্চাশ বছর আগে আমাদেরই ছিল সবকিছু, আর নেই সেসব। কি করবো? জল দেবো?
ও জানে না বোঝে না, তুই এদিকে আয়।
কোন নালায় জল দেবো?
ওই দেখ
এই তারকদা তেল দিচ্ছে, ভিটামিন ডি, সরষা গাছের ওষুধ ভিটামিন ডি দিচ্ছে। আর এইদিকে জল আসতেছে নালার দিয়ে বন্ধুরা। তো কি করতে হবে নাকি এটা কাটতে হবে?
তোর আগে জানিনি বুঝিনি, আগে ঠিক করে দে।
তো এটা কেটে দেই বন্ধুরা, এই নালাটা কাটতে যাবে। নালা
নাড়া দেখাচ্ছে কিন্তু খা।
সব নালা কাটতে বান করেছি, আর কাটলাম না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নালায় জল দিচ্ছে, এই যে শসা গাছে জল দেওয়া কমপ্লিট হয়ে যায় বন্ধুরা। তো মোটামুটি সব জায়গায় কমপ্লিট হয়ে গেছে জল দেওয়া। তো ওই দিকটা দেখতে পাচ্ছ নাঙল দিচ্ছে। তো চলো ওখানটায় নিয়ে যাচ্ছি, দেখতে পাবে কতটা পাখি সবকিছু বন্ধুরা। চাষের সময় এটা শীতকালে সব চাষবাস করা হয় আমাদের ওখানটায়। তুমি ওখানটায় নিয়ে যাচ্ছি, দেখতে পাবে নাঙল দিয়ে চড়ছে, মানে গরু দিয়ে। তো ওখানটায় বক থেকে শুরু করে সব রকমের পাখি তো দেখাচ্ছে, ওখানটায় নিয়ে যাবো আমি। চলো। সেই লেভেলের ঠান্ডা পড়ছে বন্ধুরা কয়েকদিন ধরে, মানে তিন চার দিন ধরে। আর সূর্য দেবতা খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠলো হালকা পরিমাণে, তো এখনো ঘুম পড়ে আছে, হালকা পরিমাণে উঠলো তাও ঘুম পড়ে আছে। তো আমি ওখানটায় নিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি। আমাদের মাঠটায় শসা করা হয়, মানে শসার রেটটা সবচেয়ে বেশি থাকে, আর তিন চারটে দিলে এক কেজি হয়ে যায়, সেই জন্য আমাদের মাঠে শসাটাই বেশিরভাগ করা হয়। তারপরে ভেন্ডি, আর ধান তো করাই হয়, ধান নাহলে মানুষজন খাবে কি, কম রেট থাকলে ওইটাও করা হয় বন্ধুরা, কোনো ব্যাপার না। তাই আমি ওখানটায় নিয়ে যাচ্ছি। তো আমরা ভেন্ডি চাষ করেছি, অল্প খানিকটা ভেন্ডি চাষ করেছি। তো পিসিদের খেতে এসেছি আমি, এবার ওখানটায় যাবো, দেখাবো যে এটা ভেন্ডি গাছ বলে এটা। এই দেখুন বন্ধুরা ভেন্ডি গাছ। তো আমি ওখানটায় নিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি নাঙল, গরু, পাখি সব কিছু দেখাবো। তো চলো, বলছিলাম না আগের ভিডিওয় বলেছিলাম আর কিছুদিন পরে রোবা কাটা শুরু হয়ে যাবে আমাদের। তো রোবার জন্যই চাই দিচ্ছে প্রথম, তো গরু দিয়ে চাই দিচ্ছে। ট্র্যাক্টর ওই সাইডটাই আছে, দেখাচ্ছি বন্ধুরা কি সুন্দর, কি সুন্দর পরিবেশ আর কি সুন্দর গরু দেখাচ্ছি বন্ধুরা, সেই লেভেল। এক হাজার পাখি দেখুন বন্ধুরা, পাখি দেখুন, পাখি দেখুন, শুধু পাখি।
বন্ধুরা, যেই এই ধান ধানের চারা পাতা বলা এটাকে তিন চারটে করে রোপা হবে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর বক, সব রকমের পাখি ঘুরছে। চলো কাছে চলো, দেখাচ্ছি সব রকম। দেখতে পাচ্ছ গরু দিয়ে নাঙল দিচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই সিনটা তোমাদের দেখার জন্য এনেছি, আনতামই না আমি। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর, হ্যাঁ দেখাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই যে দেখতে পাচ্ছ এই সিনটা দেখানোর জন্য তোমাদের চাই দিচ্ছে। বক দেখতে পাচ্ছ, সাদা বক বন্ধুরা, দেখতে পাচ্ছ সাদা বক, কাছের থেকে দেখাচ্ছে একদম। দেখুন সাদা বক মাছ টাছ খাচ্ছে, পোকামাকড়। পাখিরা দেখতে পাচ্ছ বন্ধুরা, সেই লেভেল। দেখুন কিছু কমপ্লিট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকে চাই দিচ্ছে, আর সূর্য দেবতা হালকা করে উঠেছে, দেখতেই পাচ্ছ। দেখুন গরু কি সুন্দর লাগছে, দেখুন কাছের থেকে দেখাচ্ছি। তো চলো আমাদের এই মাঠে যাব। তো সবকিছু দেখানো কমপ্লিট হয়ে গেছে, তো তার জল দেওয়া হয়ে গেছে, বাড়ির দিকে যাব। তো সবকিছু কমপ্লিট করা হয়ে গেছে, তো এবার বাড়ির দিকে যাব। বাড়ি গিয়ে আমরা যেখানটায় ভেন্ডি চাষ করেছি ওখানটায় নিয়ে যাব, দেখাচ্ছি আমাদের ভেন্ডি গাছ। তো চলো। তো বন্ধুরা দেখতে পেলে আমি পিসিদের কাজ করতে গিয়েছিলাম, মানে হালকা ঘুম থেকে নিয়ে চলে গেছিলো। তো এবার আমাদের খেতে চলে এসেছি, দেখে তো একটু ভেন্ডি গাছটা। এই দেখুন আমি কালকে থেকে টুকটুক করে ভেন্ডি নিচ্ছি হালকা হালকা, দেখতে পাচ্ছ। আমার লাইফে ফার্স্ট টাইম এই ভেন্ডি চাষবাস করা, এই মাঠে সব কিছু ফার্স্ট টাইম। আর বাবা ধান চাষবাস করতো, সব কিছু করতো, ফার্স্ট টাইমে নিরুবো, দেখতে দেখতেই পাচ্ছ নিরুচ্ছি। দেখুন বন্ধুরা এই যে আমাদের ক্ষেত, এই যে টুকটুক করে এই যে এরম করে করে দেখুন, এরম করে করে নিরুতে হয় বন্ধুরা, এরম করে করে এরম এরম করে করে একটু নিরুতে হবে। এই যে দেখতেই পাচ্ছ, এরম করলে হয়ে যাবে। দেখিয়ে দিলাম। এই দেখুন কতটা ঘাস বেরোলো, দেখতে পাচ্ছ? দেখুন দেখুন কতটা ঘাস। তো এরকম করেই চাষবাস করা হয়। আমাদের চাষা জমি না বলে এই ঘাস, প্রচুর ঘাস বেঁধেছে, যাদের চষা ক্ষেত তাদের কোনো। তো আজকের মতন এখানটাই শেষ করছি, তো দেখা হচ্ছে পরের ভিডিও। এটা ভালো লাগে আর একবার বলছি, দাদারা দিদিরা যেখানে আছো পৃথিবীর যে কোনায়, আমার কোনো কিছু জানি শুধু সাবস্ক্রাইব হওয়ার দরকার। এরকম গ্রাম অঞ্চলে ভিডিও দেখার জন্য, এরকম খুব সুন্দর মাঠের ওয়েদারের জন্যে আমার সাবস্ক্রাইব হওয়া দরকার।